মেম্বার দিকে যদি বললে না যদি হয় তো কি পায়ে ধরবো?
হ্যাঁ,
সব লিখে যেতে হবে, তারপর দেখা যাবে।
আর এই এত যে প্রকল্পের সুবিধা করেছে, মানে আমি যে মৎস্যজীবীদের জন্য একাধিক প্রকল্প তো রাজ্য সরকার করেছে, সুবিধা পান আপনারা? কার্ডই তো পান না বলছেন।
কার্ড পাই না তো,
আমাদের প্রায় পনেরো কুড়ি বছর হয়ে গেছে
আমাদের সরকারও তো এমন
কুড়ি বছর বয়সে এখন পর্যন্ত মৎস্যজীবী কোনো কার্ড নেই।
মানে উনি যদি মাছ ধরতে গিয়ে মারা যান, রাজ্য সরকারের পরিবারকে টাকা দেওয়ার কথা
দেওয়ার কথা, কিন্তু আমরা কিছু পাইনি।
আমরা গরিব দুঃখীরা আমরা কিছু পাচ্ছি না। আমরা কাটে কাটে রোদে রোদে এই বয়সে, আমার সত্তর বছর বয়সে যে যাচ্ছে, এই আমরাই মরে যাচ্ছি, আমরাই কিছু মা পাচ্ছি না।
মানে যারা নির্বাচিত এখান থেকে তারা কিছু কাজ করছে না।
না,
এখন বাজারে এক হাজার টাকা কিচ্ছু হবে? যে সবজি কিনতে চাইলে পাঁচশো টাকা লাগে।
কাকদ্বীপ তো কোনো কারখানাই নেই, সব তো বাইরে চলে যেতে আছে। কে ট্রেনে হরি মারা যাইতে আছে, কে অ্যাক্সিডেন্টে মারা যাইতে আছে।
টাকা কোথায়? টাকা চাকরি পাইতে হলে ঘুষ দিতে হবে দশ দশ লাখ, ওই অত টাকা পাবে কোথায়?
দশ লাখ টাকা ঘুষ দিতে
হ্যাঁ,
আমরা সরকার থাকতে বাবু পেপার টেপার পাইনি।
কিন্তু সরকার থেকে তো ত্রাণ পাঠায় আপনাদের জন্য, ট্রিপল পাঠায়, চাল পাঠায়, খাবার পাঠায়।
যারা পাচ্ছে তারা পাচ্ছে।
এরা ওই ফ্যাটের দায়ে নদীতে যা, সমুদ্রতে যা, ওখানে অ্যাক্সিডেন্ট হয়। ওই বর্ষা হলে নিরাপদ নেই ও জীবনের।
ছেলেও কিছু পাচ্ছে না, মায়েও কিছু পাচ্ছে না। এটা এখন পরীক্ষা চলছে।
পশ্চিমবঙ্গের যা অবস্থা চাকরি, তাতে তো চাকরি পাচ্ছে না।
না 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 পাচ্ছে না।
একুশের পর ছাব্বিশ এই বিধানসভা পর্বে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপ বিধানসভায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি গুরুত্বপূর্ণ জায়গা কাকদ্বীপ। এইখানে শাসকেরা প্রায় কয়েক দশক ধরে রয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এর বিধায়ক এই কাকদ্বীপ অঞ্চলে রয়েছে। সামনেই বিধানসভা ভোট, আর কয়েক মাস বাকি, এবং এইখানে সাধারণ মানুষরা কেমন আছে, শাসক দলের বিধায়ক কেমন পরিষেবা দিল তাদের, বন্যার সময় তার ঠিকমতো চাল পায়, ঠিকমতো ত্রিপল পায়, এইখানে এই যে এত মৎস্যজীবীরা রয়েছে তারা ঠিকঠাক মতো রাজ্য সরকারের প্রকল্পের টাকা পায়, এখনো পর্যন্ত যারা মাছ ধরতে গিয়ে সমুদ্রে নদীতে হারিয়ে যায় তাদের জীবন সুরক্ষিত রয়েছে, সাধারণ মানুষরা কেমন হয়েছে কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রে আজকে খবর নেবে HOW.
এই যে এই জালের ব্যবসা, হ্যাঁ,
এই যে আপনারা কার্ড পাচ্ছেন না, এটা তো রাজ্য প্রশাসন থেকে দেওয়ার কথা, কি বলছেন তারা?
দেয় না তো আমাদের
কার্ড দেয় না। আর এই এত যে প্রকল্পের সুবিধা করেছে, মানে আমি যে মৎস্যজীবীদের জন্য একাধিক প্রকল্প তো রাজ্য সরকার করেছে, সুবিধা পান আপনারা? কার্ডই তো পান না বলছেন।
কোনো কার্ড পাই না তো,
আমাদের প্রায় পনেরো কুড়ি বছর হয়ে গেছে
আমাদের সরকারও তো এমন
কুড়ি বছর বয়সে এখন পর্যন্ত মৎস্যজীবী কোনো কার্ড নেই।
হুম,
কুড়ি বছর আছে ফিশিং করছে।
আচ্ছা,
আমাদের পূর্বপুরুষ থেকে এই ব্যবসা।
কোনো বছর আর মৎস্যজীবী কোনো আমাদের নেই, কিন্তু আমরা সবসময় এই নদী
আমরা বুঝেন তো জেলে সম্পর্ক, আমরা জেলে বুঝুন, আমরা জেলে সম্পর্ক লোক। কেলে আমাদের মৎস্যজীবী সারা জীবন আমাদের পূর্বপুরুষ থেকে আমরা এই ব্যবসা করেছি।
আমাদের ঘর আসেনি, আমার আমাদের এ লাইন গোটা না, এ লাইন কেউ পায়নি।
কেউ পায়নি
এ লাইন ও ধারের কটা এগুলো আমরা কেউ পাইনি। এই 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 ঘ- ঘরও সুদ্ধা পায় না
বাড়িতে। তা আপনাদের তো পাওয়ার কথা।
আমাদের পাইনি, আমরা পাইনি মা। আমরা দিয়েছিলাম, নাম দিয়েছিলাম, সব কিছু দিয়েছিলাম, মোবাইলের লিস্টটি লিখে টিখে সব করে দিয়েছিলাম। আমাদের কা- কাগজ নেই আমাদের। হ্যাঁ, আমাদের ঘর আসেনি। আমার আমাদের এ লাইন গোটা না, এ লাইন কেউ পায়নি।
কেউ পায়নি
এ লাইন ও ধারের কটা এগুলো আমরা কেউ পাইনি। এই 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 ঘ- এই ঘরও সুদ্ধা পায় না।
এইরকম টিন আর ট্রিপল দিয়ে আপনারা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই ঘর তো মানে ঝড়ের সময় খুবই একেবারে সাংঘাতিক অবস্থা হয়ে ওঠে।
তখন পেপার উড়ে গেছিলো, আবার পেপার কিনে নিয়ে এসে চাবি দিয়েছি, চাবি দিয়ে আমরা আছি।
সরকার থাকতে কিছু পায়নি বলে রাখ।
আমরা সরকার থাকতে বাবু পেপার টেপার পাইনি।
কিন্তু সরকার থেকে তো ত্রাণ পাঠায় আপনাদের জন্য, ট্রিপল পাঠায়, চাল পাঠায়, খাবার পাঠায়,
যারা পাচ্ছে যারা পাচ্ছে তারা পাচ্ছে, না আমরা বাবু পাইনি।
আপনারা পাচ্ছেন না?
আমরা আমরা পাইনি। ওই যে ওধারেও সুদ্ধা কটা ঘর আছে তারাও পায় না।
আচ্ছা
হ্যাঁ, পাই না পাই না, সত্যি কথা বলো। আমার বয়স্ক ভাতাটা ওই পাচ্ছি আজকে তিন বছর।
আরে ভাই,
আচ্ছা, হুম,
হ্যাঁ
মেম্বার দিকে যদি বললে না যদি হয় তো কি পায়ে ধরবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি করবো বলো?
সব লিখে যেতে হবে, তারপর দেখা যায় পায়।
মোবাইল নাম্বার সব কিছু একসাথে এ করে দিয়েছি, যদি না হয় তা কি করবো?
সব লিখে গেছে, বুঝছেন? তা আমাদের পঞ্চাশটা ঘরের মধ্যে সব জমা দিতে আমার হয়নি।
হ্যাঁ, আমাদের না, আমাদেরও হয়নি।
ওনারও হয়নি বলছে।
এই যে হয়, হয়।
আপ- আপনারাও আহ, মানে জমা দিয়েছিলেন আবাসের,
ইনি
ওরা ওরা ওনারা যে ঘরটা দেখো, ওই যে ঘরটা দেখো,
আপনারাও ঘরের টাকা পাননি।
আমরা ঘর দেখুন, আমরা ঘরও পাইনি।
ঘরটা রাখা হয়েছে তো,
আমার স্বামীর চোখ কানা, আজকে তেরো চোদ্দো বছর বসে আছে, হ্যাঁ, তা সেও পায় না।
হুম হুম, মানে প্রতিবন্ধী ভাতা।
তারপরে প্রতিবন্ধী, হ্যাঁ, সেও পায় না।
হ্যাঁ,
আমাদের ঘর নেই, ঘর তো এমনি ছোট্ট, হ্যাঁ,
হুম,
লক্ষ্মী ভান্ডার পায়নি,
লক্ষ্মী ভাণ্ডার পায়নি, বেকার ভাতা পায়নি।
কেন লক্ষ্মীর ভান্ডার তো পাওয়ার কথা।
লক্ষ্মী ভাণ্ডারটা নেই দু, বেকার ভাতাটা তো দেবে, বয়স্ক ভাতাটা তো দেবে।
বয়স্ক ভাতা পায়নি,
হ্যাঁ,
তাহলে ঘর পাই না, কোনো পাই না, একটা পেপার মানে কিছুই অনুদান না, শুধু রেশন ছাড়া।
ওনার যত বয়স হয়েছে আশি বছর
আচ্ছা,
এই হলো আমাদের কথা।
মানে শুধু যাদের না পাওয়ার কথা তারা পেয়ে যাচ্ছে, আপনাদের পে-
তার কি পেয়েছে না পেয়েছে সেটা তো আমি তো বলতে পারবো না। আমরা যেটা পাইনি আমরা সেটাই বলবো।
আচ্ছা, আপনাদের গ্রামে তো আরো লোক রয়েছে, হ্যাঁ, এবার তারা কি পাচ্ছে?
হ্যাঁ আছে,
আপনারা কথা বলছেন তাদের সঙ্গে?
হ্যাঁ পাচ্ছে, যে পাচ্ছে সে পাচ্ছে, যে পাচ্ছে সে পাচ্ছে, যে
হ্যাঁ,
তদন্ত করতে পাঠিয়েছে।
পায়নি সে পায়নি। আমরা কি করব? এই তো আমাদের বাড়ি, দেখুন না, আমাদের বাড়িটা দেখে যান না, তারপরে বলবেন।
আসুন।
বাড়িটা দেখুন না,
এইটা আমাদের বড়
আচ্ছা
বাড়িটা দেখুন না। এই
ওই দেখো
আচ্ছা, আমি একটু
আসুন আসুন
চোখ কানা।
জুতোটা খুলি এখানে।
আসুন আসুন, জুতো খুলতে হবে না, আসুন,
থাক।
না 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 না, ঘরের মধ্যে জুতো পরে যাওয়া একেবারে উচিত না, একদমই।
হ্যাঁ কিচ্ছু হবে না, আসুন না। এ দেখো উনি চোখে দেখতে পায় না, পাখাটা চলছে ইনি জায়গাটা ও না রে বা দেখো,
হ্যাঁ, আমি একেবারে ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং আপনাদের যেটা দেখাচ্ছি একেবারে মানে বাঁশ দিয়ে একেবারে এক চিলতে একটা ঘর করে কোনো রকমে আছেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আরও আসুন আসুন দিদি, আসুন আসুন না, আসুন,
আমি একটু আমার ক্যামেরা পার্সনকেও আসতে বলবো। এই মধ্যে আপনারা রয়েছেন।
হ্যাঁ আসুন।
এই দেখুন আমাদের এই ঘমা, এই এইখান থেকে এই দেখো, এই থেকে জল পড়ে, কিছু নেই।
আচ্ছা।
আসুন আসুন আসুন, আরো দেখাচ্ছি, আসুন না, আসুন। এই দেখুন, এই যে আমাদের জল, এই এই রুমটার মধ্যে একটা পায়খানা ছিল, একটা বাথরুম ছিল, তারপর একটা রান্নাঘর ছিল, সেটা ওই যে ওই যে ওই যে ওই বাড়িটা, ওইটা পুকুর, পুকুরের দিকে ওইটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা।
আমাদের মনমার কিছু বলতে গেলে আমরা কিছু পাইনি, পাওয়ার মধ্যে মা এই এইটুকুনি পায়খানা পেয়েছি, তাও আমরা পয়সা কিছু আবার দিয়েছি, আর ইট আঠেরোখানা দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ হুম
এই হলো আমাদের কথা।
হুম
পায়খানাটা পড়ে গেছিলো জলে, তার জন্যে আমরা এই পায়খানাটা একটু বলে দিচ্ছি, ব্যাস এই আমাদের ঘর বাড়ি।
হুম কিচ্ছু পাননি, মানে আমি যা অবস্থা দেখে বুঝতে পারছি আপনারা কিচ্ছু পাননি, একেবারে বঞ্চিত।
না, হ্যাঁ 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 হ্যাঁ, না একদম। কেন দিচ্ছে না? আমরা বলছি দুবার তিনবার ধরে আমরা কাগজ দিয়েছি, হ্যাঁ আমরা দুবার তিনবার ধরে কাগজ দিয়েছি, পড়া ওখানে দিয়েছি, এখানে দিয়েছি, বাড়িতেও যে এসে লেখাপড়া করে তাও আমরা দিয়েছি, আমরা কিছু পাই না।
হ্যাঁ, আপনি তো বলছেন তাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা সত্যি দিদি আমরা আর কাউকে কিছু বলিনি, জানো।
হ্যাঁ।
আমার দুটো ছেলে, একটা ছেলে ট্রলারে মারা গেছে, একটা ছেলে আমার, হ্যাঁ একটা ছেলে ট্রলারে মারা গেছে, তাও আমরা চার আনা পয়সা পাইনি, কিন্তু এটা পাওয়া উচিত,
মাছ ধরতো? আচ্ছা। না না, কিন্তু মানে উনি যদি মাছ ধরতে গিয়ে মারা যান, রাজ্য সরকারের পরিবারকে টাকা দেওয়ার কথা।
হ্যাঁ দেওয়ার কথা, কিন্তু আমরা কিছু পাইনি। আচ্ছা আরেক নম্বর, আর একটা ছেলে আমার ওই ডিং টিং করে পেটে জল জমা হয়ে উনি মারা গেছে, আমি ওনার কথা বলছি না, এই হলো আমাদের।
মানে আপনার দুই ছেলেই নেই।
হ্যাঁ না আমার দু ছেলে নেই, আর একটা ছেলে সে তো আলাদা সে আছে। আর এই আমার এই মানুষটাকে নিয়ে এই লোকের বাড়ি তিন চার বাড়ি কাজ করি আর খাই আর থাকি, এই আমাদের কথা, ব্যাস। দেয়নি দেয়নি, আমরা বলে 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 আমাদের কেউ দেয়নি, আমরা কিছু বলিনি কাউকে। সবাই বলে কিরে মনা, আমার বড় ছেলের নাম মা, এই নাম মোনা, বলে কিরে মোনা মা তুই তো কিছুই পাস না। আমি দেখো ওখানে জমা দিচ্ছি, ওখানে জমা দিচ্ছি, ওখানে জমা দিচ্ছি। তারপরে বলে কি তোমার স্বামীর বই করো, বার্ধক্য ভাতার করে দেবো। তাও লোকের বাড়ি আমি কাজ করি, পাঁচশো টাকা দিয়ে বই করেছি, থানার ওপাশে ব্যাংক আছে, বইও করে, কোনো দিন একটা টাকা ঢোকে না।
হুম।
আর কি করবো বলো?
না লক্ষ্মীর ভান্ডার, না বার্ধক্য ভাতা, এবং ছেলে মৎস্য চাষ করতে গিয়ে মারা গেল, সেইটার যেটুকু টাকা সেটুকু কিচ্ছু পাননি আপনারা।
না, হ্যাঁ হ্যাঁ, না না না, শুধু মানে একটু মানে যে মালিকের মারা গেছে সে বলে কত পায়ে হাতে ধরে কান্নাকাটি করে আমাকে তিরিশ হাজার টাকা দিয়েছিল। মরার থেকে সাধু শান্তি কি তিরিশ হাজার টাকায় হয়? হয় না। কি করব, তার মধ্যেই একটু ম্যানেজ করে নিতে হয়েছে, হাতে পায়ে ধরে সবাইকে বলে এই হয়েছে আমাদের ব্যবস্থা। হ্যাঁ
এবং উনি এই সামনে শুয়ে রয়েছেন, আমি একটু যাব ওনার সাথে কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
এই যে প্রতি
এই আমাদের বাড়ি, এই আমাদের ঘর, মানে এই জল দুধারে ঘর, জানো মা, এই যে তুমি যাচ্ছ না, এইটা একদম চ্যাপ চ্যাপ করে আমরা পেপার তক্তা, হ্যাঁ এই রকম দিয়ে আমরা
হুম হ্যাঁ হ্যাঁ, জল উঠে যায় তো বর্ষাকালে।
হ্যাঁ,
এই হলো কথা। এই যে উনি চোখে দেখতে পায় না, মাসখানি হলো।
আচ্ছা।
একদম এমনি তো হাত পায়ে হাত পায়ে লড়তে চলতে পারে না, এ হাঁটতে পারে না, ধরে ধরে পায়খানা খাবার দিতে গেলে এমনি ধরে ধরে হাতে এমনি, এটা তো হাঁটতেই পারে না, এরকম ধরে ধরে দিয়ে।
আচ্ছা।
এই আমার এই মাসি, এই মাসি সবসময় আসে, কাঁদি, কি করব।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি ঠিক তার ডান দিকে আপনি যে বাড়িগুলো দেখতে পেলেন, এবং সেখানে আমি সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম, তারা বললেন যে তারা আবাসের টাকাটুকু পায় না, বাংলার বাড়ির যে টাকা সেই যে দুই কিস্তি বা তিন কিস্তিতে যে টাকা দেওয়া হয় সেই টাকা পায় না। অদ্ভুতভাবে আপনি যদি আমার বাঁ দিকের ছবিটা দেখেন তাহলে দেখবেন একেবারে একটা বড় পোস্টারে কিন্তু লেখা রয়েছে বাংলার বাড়ি আবাস প্রকল্পের দ্বিতীয় পর্ব, স্বনির্ভর বাংলা, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে। কত করে টাকা পাওয়া যাবে একেবারে সব ডিটেলসে দেওয়া রয়েছে। এরকম অদ্ভুত একটা দৃশ্য আপনাদের আমি দেখাচ্ছি। একদিকে যেরকম এরকম জলজল করছে পোস্টার, বাংলার বাড়ির পোস্টার, ঠিক আমার ডান দিকের বাড়িগুলোই উপভোক্তারা কিন্তু দিনের পর দিন প্রশাসনের দ্বারস্থ হয়েও সেই টাকা পায়নি। আচ্ছা, মানে প্রতিবন্ধীদের জন্য তো রাজ্য সরকার
হ্যাঁ,
না না, কিছুই দেয় না, কিছুই পায়
অনেক প্রকল্প টাকার ব্যবস্থা করেছে।
কিছু দিচ্ছে না, কিছু দিচ্ছে না।
না।
ঘরে জল উঠে যায়, রাস্তায় জল উঠে যায়, ঘরের মধ্যে জল উঠে বন্যা হয়ে যায়।
রাস্তা খারাপ।
আর কোনো একটা টাইম কলও পাইনি। আমি হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী, আমার সার্টিফিকেট আছে, সব আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, দশ আঙ্গুলের ছাপ, চোখের মনির ছাপ, সব আছে।
আচ্ছা,
কোনো সুযোগ সুবিধা পেলাম না সরকার থেকে।
আপনারা যখন সরকারের কাছে যান বলেন যে এই যে প্রতিবন্ধীদের জন্য যে টাকাটা বরাদ্দ বা
না,
হ্যাঁ, এখনও টাকা ঢোকেনি, এখনও টাকা ঢোকেনি আমার প্রতিবন্ধী।
চাকরি বরাদ্দ, সেগুলো কি?
সবার লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার ঢুকেছে, আমার এখনও ঢোকেনি কিছু। আমি চেক করেছি কালকেরও। এই তো আজকে মনে হয় ন তারিখ না দশ তারিখ হয়ে গেল, আমি পাইনি কিছু। ওই যে আমাদের ঘর দেখো ভাঙা চড়া, ওই যে ওই পাশে জল উঠে যায়।
হ্যাঁ, আপনাদের এই যে এখন তো আবাসের টাকা দিচ্ছে, ঘরের টাকা দিচ্ছে, আপনারা এইরকম ঘরে রয়েছেন, জল উঠে যায়।
আর আমার বাবা হচ্ছে সরকারি পুজো করে, সরকারি পুজো করে।
আচ্ছা, হ্যাঁ,
নাম হচ্ছে, বাবার নাম শ্যামল চক্রবর্তী, আর আমার নাম হলো শিবেন চক্রবর্তী, আর আমার বোনের নাম পূজা সমাজ শর্মা।
আচ্ছা। আর এই মানে যখন অনেক জল উঠে যায় বর্ষাকালে, তখন প্রশাসন তরফ থেকে কোনো রকম সাহায্য বা কিছু করা
হ্যাঁ,
না, কোনো
হয় না?
না, আমাদের এখানে মেম্বার আছে, কোনো একটুখানি কোনো ফিরেও তাকায় না।
কিচ্ছু দেয় না।
চেয়ারম্যান তাও ফিরে তাকায়, বাবাকে বৃদ্ধ ভাতা টাতা দিয়েছে।
এতটা জল ভেঙে ভেঙে ঘরে,
আর এমনি তোমার ওই যে কী বলে মেম্বার, ওরা মেম্বার ওরা ফিরে তাকায় না। সবাইকে এ পাশে কল দিয়েছে, আমাদের দেয়নি। আর ওখানে ওই যে মিস্ত্রি দা, সমীর দা, সমীর সমীর কি সিদ্ধার, ওদেরকে দেয়নি। আর সবাইকে টাইম কল বসিয়ে দিয়ে ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে।
আপনি বলছিলেন যে বর্ষাকালে আপনাদের খুবই অসুবিধা হয় একেবারে।
হ্যাঁ, খুব।
এতটা জল ভেঙে ভেঙে ঘরে ঢুকি, ওই জল এই কল থেকে জল নিয়ে ওই ঘরে ঢুকি। ঘরে একদম কোনো একদম এই এখানে যে কাকদ্বীপ এলাকার বাসিন্দা কোনো দিন ফিরে তাকায় না। এরা তো পঁচিশ বছর, আমি তিন চার বছর হয়েছে বিয়ে হয়েছে, কেউ তো কিছু তাকায় না।
আমরা এসে আটচল্লিশ বছর, আমরা আটচল্লিশ বছর।
মানে কাকদ্বীপের বাসিন্দার দিকে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরেও তাকায় না বলছেন?
না, ফিরে Mamata Banerjee তাকায়, সব
না না
আচ্ছা, হ্যাঁ,
কিছু করে, কিন্তু তার যে হ্যাঁ তারা কেউ কেউ তাকায় না।
ও আচ্ছা, মানে যারা নির্বাচিত এখান থেকে তারা কিছু কাজ করছে না।
না না
না
আবাসের বাড়ি এখনো পাননি, আপনাদের বাড়ির যা অবস্থা।
না না, অনেকবার জমা দিয়েছিলাম, তুমি দেখে আসো ম্যাম, আমাদের বাড়িটা পুরো ঘর ভাঙা চোরা।
হ্যাঁ, তাতেই আপনারা রয়েছেন।
হ্যাঁ, ওর মধ্যেই আছি। ও ওই যে আমফানে আমফানে পুরো ঝরে টরে গেছিলো, বুলবুল হয়ে ভেঙে গেছিলো প্রথম বুলবুল, তারপর আমফানে হলো তিরপল তিরপল উড়ে গেছিলো, খুব কষ্ট করে আছি।
হুম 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 বন্যার সময় সেই যেগুলো
না, ওসব কিছু পাওয়া যায়নি, পাইনি কিচ্ছু।
ওগুলো আমরা কিছু পাইনি, সবাই পেয়েছে, স্টোভ পেয়েছে।
আপনারা পাননি?
না না
না
মানে বন্যার সময় এত যে ত্রাণ এলো আপনারা কিচ্ছু পাননি, একটা ট্রিপলও পাননি।
না না না, কিছু কিছু পাইনি। হ্যাঁ না, আগে এখানে একটা দোকানে নাকি যার সব কিছু আছে তাকে দিয়েছে, কিন্তু আমাদের আমাদের এই এলাকায় দেয়নি।
যার সবকিছু আছে সে ত্রাণের জিনিস পাচ্ছে, আপনাদের নেই, আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ না, এই সরকার অনেক অনেক দিন থেকে আর কি সব ব্যর্থ, কিছু পাইনি কিছু।
মানে এই এলাকায় যিনি নির্বাচিত হয়ে রয়েছেন ভোটে আপনাদের দিকে তাকাচ্ছেন না।
হ্যাঁ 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 না।
কারখানার যে বিষয়টা বলছিলেন যে সত্যি কারখানা যদি এখানে একটা থাকতো তাহলে অনেক ছেলে মেয়েরা,
হ্যাঁ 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 থাকতো তাহলে আরো হ্যাঁ, ছেলে মেয়েরা যে যারা বেকার মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, হেরা তো কাজটা পাইতো যদি কোনো কারখানা থাকতো। কোনো বাবা যে অনেক তো কারখানা আছে এখানে, তো কোনো কারখানা কাকদ্বীপ তো কোনো কারখানাই নেই, সব তো বাইরে চলে যেতে আছে। কে ট্রেনে হরি মারা যাইতে আছে, কে অ্যাক্সিডেন্টে মারা যাইতে আছে, কে আবার নদীতে মারা যাইতে আছে। যদি কারখানা থাকতো, যারা শিক্ষিত এরা তো ব্যবসা করে বাঁচি থাকতে পারতো, এরা তো বাঁচি থাকে না। এরা ওই ফ্যাটের দায়ে নদীতে যা, সমুদ্রতে যা, ওখানে অ্যাক্সিডেন্ট হয়। ওই বর্ষা এলে নিরাপদ নেই, ওগো জীবনের সংকটে পড়ে থাকে। আর ওই bangladesh এ তো যাইতে পারে না, বর্ডারের কাছের থেকে ওগুলো ধরে নিয়ে চলে যায়। এই তো মাঝখানে তো দুটো ট্রলার মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে, মৎস্যজীবী অনেক অনেক লোক মারা গেছে।
মৎস্যজীবী বলতে কিছু নেই। মৎস্যজীবী বলতে হলে অন্যান্য তামিলনাড়ু, এই
এবং আপনি বলছিলেন যে
হুম,
কেরালা, ওইটা
শ্রমের কোনো দাম নেই, শ্রমিকের এখানে কোনো দাম নেই।
নেই না এখানে, না এখানে নাই।
ওইটা একটা বাতা টাকা পায়, এখানে কেউ কিছু পায়নি মৎস্যজীবীদের।
সব কিছুর দাম বাড়ে কিন্তু শ্রমিকের কোনো দাম নেই।
প্রত্যেক রাজ্যে মৎস্যজীবীর টাকা আছে।
মানে হাজিরা করলে আড়াইশো টাকা কি হয়, এখানে লঙ্কা হয়েছে কুড়ি টাকা শো, কোনো সবজির দামও হাত দেওয়া যায় না।
আমাদের পশ্চিম পশ্চিম বাংলাতে কোনো মৎস্যজীবীর কোনো শ্রমিকের টাকা নেই,
আড়াইশো টাকা করি, চালের দামও তো হুম করে বাড়ি গেছে, সব জিনিসের দাম বাড়া, সব জিনিসের দাম তিনশো টাকা, মাঝে মাঝে তিনশো টাকা লঙ্কার কিলো হয়ে যায়।
কিন্তু অন্তত মৎস্যজীবীর মৎস্যজীবীর ফান্ডে অনেক টাকা আছে, কেউ এখানে মৎস্যজীবীর টাকা পায় না।
তাহলে এবার লোক কী করে খাইবে? যার পয়সা আছে, যারা সরকারি চাকরি করে হেরা তো খাইতে পারে, আর যারা যে দিন মজুর হেরা কি করে খাইবে? যারা যারা প্রতিবন্ধী আছে, যারা মানে জায়গা নাই বাসা নাই, লোকের বাড়ি ভাড়া থাকে বারোশো হাজার দুই হাজার টাকা করে ভাড়া থাকে, হেরা কি করবি? হেরা তো মানে কই গরিব গরিবই থাকবে, হইশালা হইশালে হইবে। ওরা টাকা দিয়ে টাকা ধরবে আর হইশালা গরিব পড়ি থাকবে। গরিবের কোনো এলাও নাই, কোনো জায়গায় গরিবের কোনো ইয়ে গুরুত্ব দেয় না, শুধু হইশালার এলোই মানে ইয়ে করে, গরিব গরিবই থাকি যে।
কাকদ্বীপে একটা কারখানা ভালো হতো বলছে,
হ্যাঁ হ্যাঁ, কাকদ্বীপ যদি কোনো একটা মানে কাজের কোনো একটা উসের, হ্যাঁ যদি কারখানা, অনেক অনেক বিভিন্ন রকমের কাজ আছে উপরে, কিন্তু সেটাতে নয়।
কর্মসংস্থান হতো। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই কাকদ্বীপে।
ওই জন্য লোক বিদেশ চলে যায়, কেরালা চলে যায়, অনেক অনেক দেশে চলে যায়, কিন্তু অনেকে মানে মোরাও আসে, মরে যায়, বড় বড় লোয়ার বডিতে যায়, ওরা মরে যায়। কারণ অনেকে শিক্ষিত জন্য এই ব্যবসা করে, মানে সমুদ্রতে যায় তো শিক্ষিত হইলো। আর যারা শিক্ষিত না বাবা, এখানে দেশে টুকটাক করে, কিন্তু শিক্ষিতেরও তো চলে যেতে হয়।
মানে এই রাজ্য সরকার যদি ভাতা না দিয়ে চাকরি দিত তাহলে না ভালো হতো মনে হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হতো, কাজ হলে ভালো হতো।
হ্যাঁ,
ভাতা নলে এক মাসে এক হাজার টাকা দেয়, ওই টাকা দিয়ে কী হয়? কিচ্ছু তো হয় না। লক্ষ্মীর ভান্ডার ন দেড় হাজার টাকা করি, এখন পাঁচশো টাকা বাড়াইছে, কিন্তু দেড় হাজার টাকা।
এক হাজার টাকা পাঁচশো বাড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর জাগো এসি কার্ড আছে ওগো মানে সতেরোশো টাকা। তো কি হয়, কি হয়?
কি হয় তাতে?
কিচ্ছু হয় না।
তার থেকে একটা শিক্ষিত ছেলে পড়াশোনা করে যদি মাসে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা রোজগার করে,
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো অন্য অন্য দেশে কত কাজ আছে, আমাদের দেশে কই কাজ? শুধু জালসিরা করতো আর সমুদ্র যাইতো, কোনো কাজ আছে? কোনো চাকরিও নাই। যারা যোগ্যতা আছে হেগুলোও পানা, হেগুলো বলছে মানে টাকা লাগবে, চাকরি পাইবে টাকা লাগবে।
হুম,
তো আমি হ্যাঁ, গরিব ঘরের জন্ম নিয়ে এত টাকা কোথার থেকে পাইবে?
ঘুষ লাগবে।
ও লেখাপড়া করাইছে কত কষ্ট করি একটা চাকরিকে পাইবার আশা, তাও তো পাচ্ছে না।
হুম হুম হুম
তাহলে আর ওরা কি করবে? এ হলো কথা। এখানে কোনো কাজ নাই। কোনো যদি একটা মানে কারখানা কোনো কিছু হইতো তাহলে মানুষ তবুও উঠে কাজ করে বেঁচে থাকতো। এখন তো সমুদ্র যাইতো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আরও বেশি বেশি পড়ি লোক মানে সমুদ্র চলে যায়।
মাছ ধরতে।
হ্যাঁ, সাগর ব্যবসা করতে হয়, নদীতে চলে যাইতো, ওখানেও মানে বিপদ। বর্ষা এলে ঠিকমতো ট্রলার বাইতে পারে না, এবার সংসারে অভাব, বাচ্চা কাচ্চা আছে।
এই যে এখনো পর্যন্ত এত সংখ্যক মানুষ মাছ ধরতে যায় এবং তাদের জীবনের মানে একেবারে নিরাপত্তাহীন, মানে এই যে বৃষ্টি বাদল বা ঝড়ের মধ্যে যারা মাছ ধরতে যাচ্ছে, এই যে সমুদ্রে তলিয়ে যাওয়ার মতো ঘটনা আমরা একের পর এক দেখি খবর, এবং তাদের পরিবারগুলো যেই অসহায় হয়ে পড়ছে, এই কি অবস্থা এখন বর্তমানে?
হুম। এখন তো কোনো অবস্থা নাই। সরকার এবার মৎস্যজীবী ভাতার টাকা দেবে বলছে, সে টাকাটা তো এখনো আমরা কেউ পাইনি, সেটা এখনো টাকা কেউ পায়নি।
হুম হুম
তারপরে এটা দেবে বলছে, কার্ডটা রয়েছে, এবার সামনে দেবে বলছে, দেবে। এবার আমাদের নিরাপত্তা বলতে ঝড় বাতাস এরকম থাকা যায়। তারপরে এখন কোনো টাকা বলতে সমুদ্র অভাবে এখানে তো ব্যবসা তো ব্যবসা ভালো না, আমাদের ব্যবসা ব্যবসা বাণিজ্য এখন খুব অসুবিধা, এইভাবে চলছে।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ বলতে একটু যদি বলেন যে কোথায় কোথায় কি কি অসুবিধা সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, এখন bangladesh এ ওখানে বর্ডারের চাইলে ওদিকে জাল মারতে গেলে bangladesh নেমে এসে ধরে নিচ্ছে।
হুম হুম
আমাদের এখানে যেটুকু পাবো সেটুকুও পাওয়া যাচ্ছে না।
এবং মৎস্যজীবীদের ধরে আটকে রাখা হয়েছিল, সেরকম ঘটনাও ঘটেছিল।
ঘটেছে, টলিয়ে টলিয়ে লোক bangladesh এ নেমে মেরে দিচ্ছে। তারপর ওইটা অনেক ট্রলারের লোকের অসুবিধা হয়ে গেছে।
এটা এই মৎস্যজীবীর, এটা মৎস্যজীবীর এখন কোনো কিছু লাভ নেই, মাছ টাছ সব কিছু এখন কম। এটা
এবং এই যে মৎস্যজীবীদের জন্য যে পশ্চিমবঙ্গ সরকার এতগুলো প্রকল্প চালু করেছে বা এই যে পেনশন চালু করেছে, তাতে কিরকম কি? দূর থেকে একজন বলছে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, যিনি ক্যামেরার
এটা তো না, ওটা যা বলছে তাই ঠিকই বলছে, এটা তো পাওয়া যায় না।
পাওয়া যায় না। এই যাদের ধরুন, যারা ধরুন মাছ ধরতে গিয়ে মারা যাচ্ছে, তাদের যে একটা টাকা দেওয়ার কথা রাজ্য সরকারের পক্ষ থেকে, সবাই কি পাচ্ছে বা পরিবারগুলো কি সাহায্য পাচ্ছে?
না না, দিয়েছে, রাজ্য সরকার টাকা দিয়েছে, ও টাকা দিয়ে যারা মারা গেছে তাদেরকে সবাইকে টাকা দিয়েছে, ওটা দিয়েছে।
ও, উনি অনেক কিছু বলছিলেন, উনি, আমি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব।
আমরা গরিব দুঃখীরা কিছু পাচ্ছি না, এটাই কথা।
হুম
আমরা গরিব দুঃখীরা আমরা কিছু পাচ্ছি না,
কেটে কেটে মরে যাচ্ছে।
আমরা কাটে কাটে রোদে রোদে এই বয়সে, আমার সত্তর বছর বয়স হয়ে যাচ্ছে, এই আমরাই মরে যাচ্ছি, আমরাই কিছু মা পাচ্ছি না।
হুম
এইটা হলো আবেদন।
আপনি আপনি কি কাজ করেন? এই জাল ছাড়ান?
এই জাল সেরে
আচ্ছা, জাল ছাড়ানোর কত টাকা পাওয়া যায়?
আড়াইশো, রোজ আড়াইশো টাকা,
আচ্ছা, কতটা জাল ছাড়াতে হয় তাও? কোনো মানে কাজের সময় আছে নির্দিষ্ট?
ছটার থেকে
ছটার থেকে দেড়টা পর্যন্ত।
দেড়টা দুটা পর্যন্ত নেই, বাড়িয়ে যেতে যেতে দুটা পড়বে। এই রান্না বান্না করে খাইতে খাইতে তিনটে চারটে বাজে যায়।
আপনি বললেন যে গরিবরা কিছু পাচ্ছে না, মানে কেন বললেন, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন,
না কি কি পাচ্ছি না তো। এই যে আড়াইশো টাকায় কি হয়, আড়াইশো টাকায় সংসারে কি হয়, জলও তো গরম হয় না।
কবে থেকেই কাজ করেন,
এই কাজ করে আজ নাহলেও পনেরো বছর।
কত টাকা কত টাকা হলে ভালো হতো রোজ না আশা করছেন?
পাঁচশো টাকা রোজ হলে ভালো হয়।
কিন্তু আপনাদের আড়াইশো টাকা রোজই কাজ করতে হয়।
হ্যাঁ, রোজ আড়াইশো, রোজ আড়াইশো টাকা কাজ করতে হয়।
আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
আমি লক্ষ্মীর ভাণ্ডার পাই না মা, আমি ষাট বছর বয়স, আধার কার্ডে লিখে দিয়েছি, লক্ষ্মীর ভাণ্ডার পাই না, আর ভোটার হাটও হয়নি, বৃদ্ধ ভাতা পাই না।
তাহলে কিছুই পান না, ওই জন্য বললেন যে গরিবদের জন্য কিচ্ছু নেই।
না, হ্যাঁ না, আমরা গরিবদের জন্য কিছু নাই। ছেলে মেয়ে লেখাপড়া করাইতে হচ্ছে,
ছেলে মেয়েদের লেখাপড়া করাইছেন,
করাচ্ছি এই কষ্ট করে করে।
চাকরি পাবে বলে মনে হয় পশ্চিমবঙ্গে চাকরির যে অবস্থা?
না, চাকরি পাবে না। ছেলে এখন উনত্রিশ বছর বয়স, না।
চাকরি পেয়েছে? উনত্রিশ বছর বয়সে এখনো চাকরি পায়নি, মানে পশ্চিম।
মাইয়া মাইয়া সতেরো বছর বয়স। আমার তিন মাইয়া, ছোট মাইয়া।
সতেরো বছর বয়স।
আমরা কাকদ্বীপ বিধানসভা ঘুরে দেখলাম এবং আমরা যদি পুরো পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে দেখব যে তিরিশ লক্ষ মানুষ মাছ চাষের সঙ্গে যুক্ত। এখানে আমরা তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে রাজ্যে একাধিক প্রকল্প হয়েছে মৎস্যজীবীদের নিয়ে, কিন্তু কোনোটাই তাদের ঘর অবধি পৌঁছায়নি। আবাস যোজনার টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রেস কনফারেন্স করে বড় বড় চকচকে ঝকঝকে হোর্ডিং লাগানো হয়েছে, কিন্তু যেখানে হোর্ডিং লাগানো হয়েছে ঠিক তার উল্টো দিকেই ত্রিপল দেওয়া বাড়ি, ত্রিপল দেওয়া ঘর রয়েছে সেখানে। এবং আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম, আমাদের এই রাজ্যে একাধিক প্রকল্প হয়েছে, কিন্তু মানুষ বলছে যে যারা গরিব তারা গরিবই থেকে যাবে, যারা বড়লোক তারা বড়লোক থাকবে। ত্রিপল আসে, ত্রাণের টাকা আসে, কিন্তু ওই যে ওপর তলা থেকে আস্তে আস্তে সাধারণ মানুষের হাতে কিছুই এসে পৌঁছায় না। শুধুমাত্র সাধারণ মানুষের বুড়ো আঙুলের ভোটে বিধায়ক যেতে। দু হাজার একুশ সাল থেকে এই কাকদ্বীপ বিধানসভায় বিধায়ক মন্টুরাম পাখিরা, তিনি রয়ে গেছেন। শাসক দলের হাতে এই কাকদ্বীপ বিধানসভা বেশ অনেক বছর ধরে রয়েছে, কিন্তু সাধারণ মানুষের জীবন, তাদের জীবন যেখানে ছিল সেখানেই রয়েছে, অর্থাৎ প্রদীপের তলায় অন্ধকার অন্ধকারই রয়ে গেছে। ক্যামেরায় শান্তনু দাসের সঙ্গে সঙ্গীতা মজুমদার, HOW.